Media world electronic দোকান এটা। তারা ওইদিকে চলে যাচ্ছে। আমরা এখন এটার ভিতরে যাব, দেখবো কিছু আছে কিনা ভালো। এর পাশে আরেকটা নেগোসিও ছিল, স্টোর ছিল, যেটা আমি দেখাই নাই। এটাও আমার অনেক ফেভারিট একটা ব্র্যান্ড। আমি এখান থেকে অনেক কিছু কেনাকাটা করি, ভালো লাগে। তাদের কালেকশনগুলো খুবই ভালো, কোয়ালিটিও খুব ভালো। দুবে ভাই, ও সালদি সালদি সালদি, এটার ভিতরে মনে হয় সালদি চলছে। ডাইসন টেলিভিশন। আমরা আমাদের বাসার টিভিটাও এখান থেকে কিনেছিলাম। হুম সাইশা পাপা এখানে চলে আসছে।
এসে পড়েছি। হ্যাঁ,
বেশি দাম না, মাত্র 1299 টাকা, সরি ইউরো, প্রায় বাংলা টাকার। এই টিভিটা কত দাম? এলজি, এটা এলজি এবং বিশাল বড়।
LGU 3000 euro।
এটার দাম প্রায় 3000, 3 লক্ষ টাকা বেশি হবে বাংলা টাকার।
দেখাও ইমাজিনটি কিরকম ক্লিয়ার।
বাংলাদেশের প্রায় 3 লক্ষ টাকার বেশি হবে।
আসো
এই যে একটা সব 4K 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 TV সব এগুলা।
আসো আসো।
এটার দামও প্রায় 3 লক্ষ টাকার বেশি। HDR Google TV, এই দেখেন 4K 4K HDR 4K Google TV Bravia, এগুলো সব 3 লক্ষ টাকার। না, এটা একটু সাল দিয়েছে মনে হয়। হ্যাঁ, এটা একটু সাল দিয়েছে। এটা সনি, এটা সনি, এটা 4K না, এটা 4K না, এটা এমনি HDR। Miss করে ফেলেছি। এই হচ্ছে টিভি কালেকশন। খেতে ইচ্ছে করে। এই হচ্ছে ম্যাও। আয়শা এই মেয়েটাকে অনেক বেশি লাইক করে।
এই পাশটাতে অনেক কালেকশন আছে, টিভি কালেকশন অনেক,
লাইট স্টপ দাও।
ডিজিটাল সব। এখানে মনিটর আছে, এই মনিটরে ক্লিক করলে ভিতরে কি আছে না আছে সব আপনি বাইরে থেকে দেখতে পারবেন, ফ্রিজের ভিতরে কি আছে। এগুলো ডিজিটাল সব। এই পাশটাতে লাভাত্রিচে আছে সব প্রকার, এত কিছু আর দেখালাম না। আশুগাত্রিচেও আছে,
ভালো ভালো কোম্পানি
অনেক ভালো কোম্পানি আছে। ফ্যান থেকে শুরু করে সব কিছু, ফ্যান থেকে শুরু করে সব কিছু আছে এখানে। মনোপাত্তিনো, সাইকেল সব আছে। আমরা এখন এখান থেকে ব্যাক করছি, চলো।
এখান থেকে পাও। কেউ যদি রাতা কিনতে চান তাহলে তার এই হয়তো মুস্তাফা কন্ট্যাক্ট লাগে। যদি কেউ রাতা নিবে চায় কোনো কিছু, যে হয়তো প্রাইস অনেক বেশি, হয়তো 3000 বা 3-4 হাজার টাকা হয় বা 1,500, যার যেরকম অনুযায়ী এখান থেকে হয়তো যে রাতায় করতে পারবে ফিনান্স
হুম হুম হ্যাঁ, রাতা এই ধরনের সকল প্রকার জিনিস আপনারা কিনতে পারবেন যে রাতা করেন।
কিন্তু প্রথমে দিতে হবে
রাতা মানে কিস্তিতে, সোজা কথা।
কিস্তিতে।
<laughs>